এলাকার কিছু বখাটে মানুষের দৌলতে গত এক মাস ধরে বন্ধ অঙ্গনওয়ারি সেন্টার জানা গিয়েছে মেলাঘর ইন্দিরানগর সাত নম্বর ওয়ার্ডের লালমিয়া চৌমনি সংলগ্ন অঙ্গনওয়ারি সেন্টারে এলাকার কিছু বখাটে মানুষ পরিকল্পিতভাবে মল ত্যাগ করে এমনভাবে নোংরা করে রেখেছে যা অঙ্গনওয়ারি সেন্টারটি খোলার যোগ্য নয় শনিবার সকালে অঙ্গনওয়ারি কর্মীরা যখন আবারও অঙ্গনওয়ারি সেন্টারটি খুলতে যায় এইসব নোংরা দৃশ্য নজরে আসে যার ফলে অঙ্গনওয়াড়ি কর্মীরা সহ এলাকার মানুষ একটি সরকারি প্রতিষ্ঠানে এই ধরনের কর্মকাণ্ডে ক্ষোভে ফেটে পড়েছে একই সমস্যা গত এক মাস ধরে চলছে যার ফলে অঙ্গনওয়াড়ি সেন্টারটি খোলা সম্ভব হচ্ছে না এই সমস্যার জন্য এলাকার ছোট ছোট শিশুরা অঙ্গনওয়াড়ি সেন্টারে প্রাথমিক শিক্ষা গ্রহণ করতে পারছে না শনিবার সকালে অঙ্গনওয়াড়ি কর্মীরা এসে এই নোংরা দৃশ্য প্রত্যক্ষ করতে পেরে বিষয়টি এলাকার কাউন্সিলরকে জানানো হয়েছে তবে কারাই সরকারি অঙ্গনওয়াড়ি সেন্টারে এই ধরনের নোংরা কর্মকাণ্ড চালিয়ে যাচ্ছে তা হাতে নাতে ধরার জন্য স্থানীয় এলাকাবাসীদের পক্ষ থেকে প্রস্তুতি নেওয়া হয়েছে

মানে স্কুলে বাচ্চারাাইতেতে পার ঠিক মানে লেট্রিন করে টয়লেট করতো না। বা স্কুলের যে খুব খারাপ অবস্থা যে লেপ বারিন্দা ভাঙা পড়তেছে স্কুলের ভিতরে জল পড়ে। লেট্রিন নাই। রান্নাঘর নাই। আমরা সব এক রুমে করণ লাগতেছে। বাচ্চার পড়াশোনা এক রুমে রান্নাও এক রুমে সব এক রুমে পড়া সবকি এক রুমে করণ লাগতেছে। আমরা তো জায়গাও না খুব ছোট। স্কুল রুমটা খুব ছোট। নিজস্ব প্রতিনিধির রিপোর্ট দূরন্ত টিভি